হরে কৃষ্ণ ভক্তগণ, Krishno Kotha চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি ভগবানের কৃপায় ভালোই আছো, ভালো থাকো, এটাই প্রার্থনা করি। আজ আমি উৎপন্না একাদশী নিয়ে আলোচনা করছি। উৎপন্না একাদশী কবে, 15 নভেম্বর না 16 নভেম্বর? এই একাদশীর নাম উৎপন্না হলো কেন, তার বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এখন বলি ব্রতের সময়সূচি। পঞ্জিকা মতে 15 নভেম্বর শনিবার একাদশী রাত্রি 4টা 22 মিনিট পর্যন্ত থাকবে, আর 16 নভেম্বর দ্বাদশী রাত্রি 5টা 29 মিনিট পর্যন্ত থাকবে। শনিবার স্মার্ত মতে একাদশী উপবাস, আর রবিবার 16 নভেম্বর গোসাই মতে ও নির্বাক মতে একাদশী উপবাস। তবে গোসাই মতে একাদশী করতে হয়। আর পারণ পরের দিন সকাল 9টা 34 মিনিটের মধ্যে হতে হবে। মনে রাখবেন ভক্তগণ, পারণ যেন নির্দিষ্ট টাইমের ভিতরেই সবাই করতে পারেন। পারণের দিন যে কোনো রবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করবেন। এই দিন যেহেতু 30 কার্তিক অর্থাৎ সংক্রান্তি, এই দিন নিয়ম সভা সমাপন এবং উদযাপনও এই দিন উদযাপন হয়। এই দিন আকাশ দীপদান সমাপনও হয়। এই দিন কার্তিক পূজাও হয়। অনেক মহিলা কার্তিক ব্রত করেন, সারা রাত্রে গান কীর্তন দিয়ে কাটিয়ে থাকেন। এই দিন ভক্তদের প্রসাদ নিবেদন করবেন এবং যথাসম্ভব দান করবেন, যেহেতু নিয়ম সভা পূর্ণা। এইভাবে নিয়ম সভা সমাপন করবেন। একাদশীর দিন চা, পান ইত্যাদি কোনো নেশাজাতীয় খাবার গ্রহণ করবেন না। বেশি বেশি হরিনাম জপ করবেন, গীতা পাঠ, গান, কীর্তন এবং সম্ভব হলে রাত্রি জাগরণ করবেন। একাদশীর দিন ফলমূল, সাবুদানার পায়াস, দুগ্ধজাতীয় খাবার ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন। এখন বলি ব্রতের মাহাত্ম্য। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্য প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয়? কি জন্যই বা এই পরম পবিত্র দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করি আমায় বলুন। শ্রী ভগবান বললেন, হে পার্থ, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কৃপণ। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত ভক্তবৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন।
দেবতাদের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য এবং দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সে মূর দানব কীরকম, কেমনই তার শক্তিশালী, আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র মূর অত্যন্ত বলশালী, বিষম উৎকট এবং দেবতাদের ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তারা স্বজাতিকে কাউকেও রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে সে এখন দেবলোক পর্যন্ত অধিকার করেছে। তার প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শনকে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন। দেবতা অসুরের মধ্যে তুমুল যুদ্ধ হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে অধিক অধিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলে লাগলো। ভগবান ক্রোধে গর্জন করে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের সাথে বাণের সাহায্যে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে অধিক অধিক পালাতে লাগলো। সে সময় নারায়ণ দৈত্য সৈন্যদের সুদর্শন চক্র নিক্ষেপ করে কাটলেন। ফলে সমস্ত দৈত্য সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র নূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল এবং নারায়ণ দৈত্যের সঙ্গে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বৎসর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। সেই গুহার দ্বার বিশিষ্ট 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত ছিল। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সে দৈত্য তার পিছু পিছু ধাবিত হলো এবং গুহার ভিতরে প্রবেশ করলো। সে বিষ্ণুকে নির্দোষ দেখে হাসতে লাগলো এবং বলল, আমার সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখন গুহাতে শুয়ে আছে, আজ আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে সে বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী এবং সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী এবং বিষ্ণু তেজসম্ভবা বলে মহাপরাক্রমশালী ছিলেন।
দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সঙ্গে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর বশীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই বশীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যা তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে আছে থাকতে লাগলেন। বিষ্ণু বললেন, হে পরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে বধ করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বলেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন সেই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তাই আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা এবং ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনমতো বর প্রদান করো, আমি তা তোমাকে দান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী এবং সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারে, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আপনার ব্রত উপবাস করে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নাই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীদের শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীতে বর প্রদান করে অন্তর্নিহিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদে ধন্য হবেন। এই হইল উৎপন্না একাদশীর মাহাত্ম্য। এই মাহাত্ম্য যারা একাদশী করবেন সবাই এই মাহাত্ম্য পাঠ করবেন বা শ্রবণ করবেন, যাতে একাদশীটা পূর্ণ হয়। এই ভিডিও শুনে যদি আপনার কিছু উপকার হয় তবে একটি লাইক করবেন, আর যদি আপনি নতুন হন তবে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব তখন সব প্রথমেই আপনারা পাবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।